আমাদের ইনফরমেশন, এটা তো আপনারা জানেন। আমাদের ইনফরমেশনগুলো হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। বর্তমান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে মানুষের ব্যক্তিগত তথ্য কিংবা ইনফরমেশন। দেশের সরকার রেখে যাওয়া 9 জনের সিন্ডিকেটের একটি অভিশপ্ত সিস্টেম হচ্ছে এনইআইআর সিস্টেম, যার মাধ্যমে আপনার ফোনে গুরুত্বপূর্ণ তথ্য হাতে নিয়ে আপনাকে নিয়ন্ত্রণ পরিকল্পনা করছে। আর আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে এই এনইআর সিস্টেম সম্পূর্ণ নিয়ন্ত্রিত হবে ভারত থেকে। দেশের প্রাণপ্রিয় জনগণ, আপনারা ইতিমধ্যে সামাজিক মাধ্যমে দেখেছেন বিটিআরসি সকল ওয়েবসাইট এবং সার্ভার ভারত থেকে নিয়ন্ত্রিত। একই সাথে সকল ওয়েবসাইটের লোকেশন দিল্লির একটি নির্দিষ্ট জায়গায় দেখানো হচ্ছে। জনগণ আমাদের কাছে প্রশ্ন করছে, আপনাদের কাছে আপনার ফোনের সকল তথ্য কেন অন্য দেশের সার্ভারে জমা থাকবে? এর ফলে কি দেশের সার্বিক নিরাপত্তার জন্য হুমকি হচ্ছে না? আমাদের সকল সম্মানিত প্রশাসন, সামরিক বাহিনী কর্মকর্তা এবং সরকারি সচিব, সরকারি আমলা, সারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা বিশ্বাস করি আপনাদের পরোক্ষভাবে দেশের পরিচালক। সরকার আপনাদেরকে ক্ষমতা দিয়েছেন আইন প্রণয়নে, যে আইন প্রয়োগের একই সাথে সরকার গুরুত্বপূর্ণ কাজের গোপনীয়তা রক্ষা। আমরা দেখছি আপনাদের অনেকে আপনাদের দাপ্তরিক কাজে আপনাদের মুঠোফোন ব্যবহার করেন, আর আপনাদের হাতের মুঠোফোনটি অভিশপ্ত এনইআর রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনার সকল তথ্য অন্য কারোর কাছে চলে যাবে, অথবা আপনার ফোনের পরোক্ষ নিয়ন্ত্রণ যদি একটি মহলের কাছে থাকে, আপনাদের কাছে প্রশ্ন, তা কি আমাদের দেশের নিরাপত্তার জন্য হুমকি নয়? এখানে আপনার মুঠোফোনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থাকে যায়, আপনার যে মুঠোফোনটা আছে সেই মুঠোফোনের নিরাপত্তার যে প্রশ্নটা থেকে যায়। তো আমি আপনাদের গণমাধ্যম ভাইরা যারা আছেন তাদেরকে বলছি, এর আগে একটা প্রেস কনফারেন্সে বলেছিলাম, দেখেন যে দেশে যে যত বেশি ডাটা সেই দেশ তত শক্তিশালী। এখন বর্তমানে ডাটা ইনফরমেশনটা এত পরিমাণ ম্যানিপুলেট করে। তো আমাদের এই ইন্ডাস্ট্রিটাতে নট আমাদের এনইআর সিস্টেমটাকে নিয়ে হচ্ছে ফাইটটা হচ্ছে এটাকে সিকিউর করা হোক, একটা ন্যাশনাল সিকিউরিটি সিস্টেমটাকে আনুক, এক্সিকিউটিভ করুক, এটা আমরা সাধুবাদ জানাই। বা সেটাকে properly system organize করার জন্য কয়েকবার রিভিউ করে সেটাকে অনিয়ারে আনা হোক, যেটা আমাদের কাস্টমার বান্ধব হয়, আমাদের জনগণের যেন ভোগান্তি না হয়, আমাদের যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সেটা যে সহজীকরণ হয়, আমাদের যে ডি রেজিস্ট্রেশন প্রক্রিয়া সেটা যেন আপনার সিমটা খুললে অন্য ফোনে লাগালেই যেন সিম নেটওয়ার্ক পাবে, এই ব্যবস্থাটা করা হয়। এখন আপনি সিমটা যে আপনার সিম ফোনটা হারিয়ে গেল, আপনার ওই ফোনের আইএমইটা একটা সিমের আপনার ওই ফোনের নিবন্ধিত, তো এখন আপনার ওই ফোনটা হারিয়ে গেল, আপনার সিমটা কিন্তু অন্য ফোন লাগাতে পারবেন না। তো আমাদের দাবি হচ্ছে ডি রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা একদম ইজি করা হোক, যেটা আপনার ফোনটা যদি হারিয়ে যায় আপনি আপনার ফ্যামিলির বা আপনার ছোট ভাইয়ের ব্যাকআপ হিসেবে যেন ওই সিমটা অন্য ফোন ইউজ করতে পারেন। কিন্তু এখন যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়া থেকে আমরা চাইলে পারবেন না। আমাদের ফাইটটা হচ্ছে এইটাতে যে আপনি তো একটা নীতিমালা করবেন, সেই নীতিমালাগুলো করেন কিন্তু গায়ের জন্য করবেন না, পাবলিক বা জনগণ বান্ধব হয় কিনা সেটা তো দেখবেন।